বিদ্যাসাগর নামটা শুনলেই কেমন একটা বিশালতার কথা মনে হয়, তাই না? আক্ষরিক অর্থেই তো বিদ্যার সাগর। কিন্তু একবার ভেবে দেখুন তো, একজন মানুষের জ্ঞান কতটা গভীর হলে তার আসল নাম ছাপিয়ে তার উপাধিটাই হয়ে ওঠে আসল পরিচয়। চলুন আজ আমরা সেই অসাধারণ যাত্রার কথাই শুনব, কিভাবে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হয়ে উঠলেন আপামর বাঙালির প্রিয় বিদ্যাসাগর।
তো প্রশ্নটা হল, একজন সাধারণ মানুষ কিভাবে বিদ্যার সাগর হয়ে ওঠেন? মানে মেদিনীপুরের এক গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে কিভাবে তার জ্ঞান, তার সাহস আর তার কাজের জোরে বাংলার ইতিহাসের মোড় ঘুরিয়ে দিলেন? চলুন এই আলোচনায় আমরা সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব। আর এখানেই কিন্তু একটা দারুণ ব্যাপার আছে। বিদ্যাসাগর, এটা কিন্তু তার জন্মগত নাম ছিল না। তার আসল নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কিন্তু ভাবুন, তার জ্ঞান আর পাণ্ডিত্য এতটাই গভীর ছিল যে মানুষ তাকে ভালোবেসে এই উপাধিটা দেয়। আর তারপর তারপর ওই উপাধিটাই তার আসল পরিচয় হয়ে গেল চিরদিনের জন্য।
এক নজরে যদি তার জীবনের দিকে তাকায়, কয়েকটা সাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আঠেরোশো কুড়ি সালে তার জন্ম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। তারপর আঠেরোশো পঞ্চান্ন সাল, যে বছর তিনি আমাদের হাতে তুলে দেন সেই যুগান্তকারী বর্ণপরিচয়। আর সবশেষে আঠেরোশো একানব্বই সাল, যখন তিনি চলে যান, কিন্তু রেখে যান এক বিশাল উত্তরাধিকার। এই সময়টুকুর মধ্যেই তিনি বাংলা ভাষা আর সমাজকে আমূল বদলে দিয়েছিলেন।
আচ্ছা, এবার তাহলে একটু গভীরে যাওয়া যাক। কিভাবে এই জ্ঞানের সাগরের ভিত্তিটা তৈরি হল? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার শিক্ষায়, যেখানে তিনি দুটো সম্পূর্ণ ভিন্ন জগতের জ্ঞানকে আশ্চর্যভাবে মিলিয়ে দিয়েছিলেন। তারই অসাধারণ যাত্রা শুরু হয়েছিল কলকাতার সেই সময়ের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সংস্কৃত কলেজ। আর এখানেই কিন্তু তার ভিতটা তৈরি হয়। প্রাচীন ভারতীয় শাস্ত্র, দর্শন, সাহিত্য, এই সব বিষয়ে তিনি এতটাই পাণ্ডিত্য অর্জন করেন যে সেটাই তার ভবিষ্যতের সব কাজের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়।
আর ঠিক এখানেই বিদ্যাসাগর বাকিদের থেকে আলাদা। মানে একদিকে তিনি সংস্কৃতে একজন মহাপণ্ডিত, আবার অন্যদিকে দেখুন ইংরেজি ভাষাতেও তিনি ততটাই দক্ষ। প্রাচ্য আর পাশ্চাত্য এই দুটো জ্ঞানের ধারাকে তিনি নিজের মধ্যে এমনভাবে মিলিয়েছিলেন যা তাকে এক অন্য মাত্রায় পৌঁছে দেয়।
তবে বিদ্যাসাগরের যে পরিচয়টা আমাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত, সেটা হল তার ভাষার বিপ্লব। হ্যাঁ, তিনি বাংলা ভাষায় এমন এক পরিবর্তন এনেছিলেন যার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়।
আচ্ছা, বাংলা গদ্যের জনক এই কথাটার আসল মানেটা কি? ব্যাপারটা হল, বিদ্যাসাগরের আগে বাংলা গদ্যের কিন্তু কোনো নির্দিষ্ট কাঠামো ছিল না, বেশ অগোছালো ছিল। তিনি প্রথমবার আমাদের শেখালেন কিভাবে বাক্য সাজাতে হয়, কোথায় দাড়ি কমা বসাতে হয়, মানে যতিচিহ্নের সঠিক ব্যবহার। তার হাত ধরেই বাংলা লেখা হয়ে উঠল অনেক সহজ, অনেক সাবলীল। এটা আক্ষরিক অর্থেই একটা বিপ্লব ছিল। আর এই যে বিপ্লবের কথা বলছি, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সালটা ছিল আঠেরোশো পঞ্চান্ন। কেননা এই বছরেই তিনি প্রকাশ করেন তার সেই অমর সৃষ্টি বর্ণপরিচয়। তিনি শুধু বাংলা বর্ণমালাকে নতুন করে সাজালেন না, শিশুদের জন্য এমন একটা বই তৈরি করলেন যা বাংলা ভাষা শেখার পদ্ধতিটাই বদলে দিল। একটা নতুন যুগের শুরু হল। ব্যাপারটা একবার ভেবে দেখুন, আজ এত বছর পরেও বর্ণপরিচয় কিন্তু ভাষা শিক্ষার ক্ষেত্রে একটা মাইলস্টোন। এর থেকেই বোঝা যায় তার কাজের প্রভাবটা কতটা গভীর ছিল, কতটা সুদূর প্রসারে ছিল। কিন্তু বিদ্যাসাগরের পরিচয় কি শুধু লেখক বা ভাষাবিদ হিসেবেই শেষ? একদমই না। তার ব্যক্তিত্বের আরও অনেকগুলো দিক ছিল। চলুন এবার সেই মানুষটাকে আর একটু কাছ থেকে চেনার চেষ্টা করি। তিনি ছিলেন একাধারে একজন পণ্ডিত, একজন লেখক, একজন শিক্ষাবিদ, আবার একজন সমাজ সংস্কারকও। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? প্রত্যেকটা ক্ষেত্রেই তার অবদান ছিল একদম শিখর ছোঁয়া, মানে একজন সত্যিকারের পরিপূর্ণ মানুষ বলতে যা বোঝায়।
আর এখানেই তার আরেকটা পরিচয় সামনে আসে, দয়ার সাগর, মানে দয়ার সমুদ্র। তার জ্ঞান যেমন ছিল সাগরের মতো বিশাল, তার দয়া, তার করুণাও ছিল ঠিক তেমনই। গরিব দুঃখী মানুষের জন্য তার যে ভালোবাসা ছিল সেটা একটা কিংবদন্তি। আর তাই তো সাধারণ মানুষ তাকে ভালোবেসে এই নামেও ডাকত।
বিদ্যাসাগর আজ হয়তো সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি যে কাজগুলো রেখে গেছেন সেগুলো তাকে অমর করে রেখেছে।
তার কাজের ব্যাপ্তিটা একবার দেখুন। একদিকে যেমন আছে বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা বা ভ্রান্তিবিলাসের মতো অসাধারণ সাহিত্য, তেমনি অন্যদিকে তিনি লিখছেন বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কি নার মতো প্রবন্ধ, যা গোটা সমাজকে নাড়িয়ে দিয়েছিল। তার কলম কিন্তু দুই ক্ষেত্রেই সমান শক্তিশালী ছিল। তার মানে পরিষ্কার, তার লেখা শুধু মনোরঞ্জনের জন্য ছিল না, বরং তার প্রত্যেকটা লেখা ছিল সমাজ বদলের এক একটা হাতিয়ার। তার লক্ষ্য ছিল একটাই, মানুষকে শিক্ষার আলোয় আনা আর সমাজের নানা কুসংস্কার দূর করা। আসলে সব মিলিয়ে দেখলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন সত্যিকারের ভিশনারি বা স্বপ্নদ্রষ্টা। তিনি শুধু বাংলা ভাষাকে একটা নতুন রূপ দেননি, তিনি শিক্ষা আর সমাজকেও একটা নতুন দিশা দেখিয়েছিলেন। আর তার ফল কিন্তু আমরা আজকের দিনেও পাচ্ছি।
তবে আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। বিদ্যাসাগর যে যুক্তিবাদী, মানবিক আর আধুনিক একটা সমাজের স্বপ্ন দেখেছিলেন, আমরা আজকের দিনে দাঁড়িয়ে সেই পথে কতটা চলতে পারছি? এই উত্তরটা বোধহয় আমাদের সবাইকেই ভাবতে হবে।